বউয়ের কাছে যেতে হবে, বউয়ের কাছে রাখতে হবে কিছু, বউয়ের কাছে যেতে হবে। পিছা পিছা পিছা।
হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ বন্ধুর বিয়ে, তাই চলে এসেছি বন্ধুর বিয়েতে। তো এখন আমরা বন্ধুর বিয়েতে আছি বন্ধুরা, দেখো আমি আমার বন্ধু উঠে গেছে এখন। তো এখন আমার বন্ধু রেডি হয়ে বেরিয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা একটি বাঁশের পুল, নিচ দিয়ে বইছে কংসাবতী নদী, তার উপর দিয়ে বইছি আমরা। বাঁশের পুল পার হয়ে যাচ্ছি বন্ধুর বিয়ে করাতে।
ফোন দাঁড়া দেরি আছে।
আরে দাঁড়াও, রাতারাত স্মৃতি হয়ে থাকবে।
কে বরণ করার পর আমরা ঢুকে গেলাম বন্ধুর বিয়ের মণ্ডপের কাছে। পার্ট টুতে আমার বন্ধুর বউকে খুব দেখতে পাবে।
থেকে খালি করে দাও না একটু।
এখানে খাওয়া দাওয়ার প্রোগ্রাম হয়েছিল, তো খুব সুন্দর খাইয়েছে এবং তরকারিগুলো খুব সুন্দর করেছে। আমার বন্ধু বিয়ে করতে বসে গিয়েছে, তো আর লাস্ট পর্যন্ত আমি বিয়েতে থাকতে পারিনি, তার জন্য ওর কাছে আমি ক্ষমা প্রার্থী এবং কি আমি বাড়ি চলে এসেছি। তো হ্যাপি ম্যারেড লাইফ বন্ধু, খুব ভালো থাক বউকে নিয়ে এবং সারা লাইফ হাসি খুশি থাক, এটাই ভগবানের কাছে আমার চাওয়া। তো so happy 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 married life বন্ধু। তো নেক্সট ভিডিও আসছে পার্ট টু। যারা ইউটিউব থেকে দেখছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছে চ্যানেলটা ফলো।